আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন দুই নেতা লাগিয়ে পড়েছে ছাগলের ফুফরা ফুলাতে। দেখা যাক তারা কি পর্যন্ত ফুলাইতে পারে। হ্যাঁ, বসাও, আরো জোরে দাও ফু। হ্যাঁ, দুজন প্রতিযোগী লাগে গেছে। দেখা যাক কারটা বেশি হয়। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এটা ছাগলের ফুফরা। হয়তো অনেকেই জানে না ছাগলের ফুফরা এরকম ফোলা থাকে। আসলে সব প্রাণীরই থাকে, মানুষেরও থাকে, অনেকটা ফোলা থাকে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো দেখি। হ্যাঁ, এটা আবার আর একটা, এটা বড় মনে হচ্ছে। হ্যাঁ, জোরে ফু দাও, আরো জোরে। হ্যাঁ, হচ্ছে না, বসাও ফু। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এবার দাও ক্যামেরার সামনে ধরো। হ্যাঁ, ঘোরাও ঘোরাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, একটু আর একটু সামনে আসো ক্যামেরা। হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা ছাগলের ফুফরা। আমরা গরুর ফুফরা ফুলানোর চেষ্টা করেছি, কিন্তু ফোলানো সম্ভব হয়নি, কারণ ওইটা অনেক মোটা।